হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি, অনেকেই আমাকে বলেন যে ফেসবুকে ভাইরাল কিছু আসলে আমার কাছে কেন আসে না। তো আজকে আমি আপনাদেরকে নতুন কিছু আপডেট নিয়ে আসছি, সেটা আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ফেসবুকে আপডেট আসার সাথে সাথে আপনার কাছে চলে আসবে। তো এই টিপসটা আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। আপনারা এই সেটিংটা করে রাখলে ফেসবুকে আপডেট কিছু আসার সাথে সাথে আপনার কাছে চলে আসবে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে অবশ্যই চলে যাব আমাদের স্ক্রিনে। Let's go.
চলে আসছে আমাদের স্ক্রিনে। আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন অবশ্যই। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আগে প্রথমত আমাদের কি করতে হবে, আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপসটা আপনাদের যদি কারো ইনস্টল করা না থাকে ইনস্টল করে নেবেন, আর যদি ফেসবুক যদি আপডেট চায় অবশ্যই আপডেট করে নেবেন। তো আমি ফেসবুকটা দেখিয়ে দিচ্ছি, এই যে ফেসবুক, আপনাদের এই ফেসবুকটা প্রয়োজন হবে। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন আমরা কি করবো, এখন ফেসবুকে চলে যাব। যখন আমরা এই ফেসবুকে চলে আসলাম, একটু অপেক্ষা করবেন। তো আমরা চলে আসছি আমাদের ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনাকে কি করতে হবে, যে এই যে দেখতেই পাচ্ছেন থ্রি লাইন, এই যে এই থ্রি লাইন, এই থ্রি লাইন আপনাকে টাচ করতে হবে। তো এই থ্রি লাইনে যখন আমরা টাচ করবো, চলে যাবো আমাদের একটা ওয়েবসাইটে। তো এখানে একটু স্ক্রল ডাউন করে আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসে আসবেন, আসার পরে দেখবেন এখানে লেখা আছে যে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই যে দেখতেই পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো তখন আপনি কি করবেন, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটু টাচ করবেন। টাচ করার সাথে সাথে এখানে আরেকটা এখানে লেখা আছে, দেখেন এখানে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে লেখা আছে সেটিংস। এখন আপনাকে কি করতে হবে, এখন আপনাকে কাজ করতে হবে যে সেটিংস আছে, এই সেটিংসে আপনাকে টাচ করে দিতে হবে। তখন এখানে দেখতে পাচ্ছেন আমরা আরেকটা ওয়েবসাইটে চলে আসছি। তো এখানের কাজ হচ্ছে আপনাকে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করে নিচে যাওয়ার পরে আপনাদের এখানে লেখা থাকবে, অনেকের অনেকের মোবাইলে থাকবে যে কাস্টম the বার। তো আমার এখানে যে লেখা আছে আমি আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনাদের অনেক মোবাইলে থাকবে সেটিংসে কাস্টম the বার। তো আমি আমার এখানে দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার এখানে লেখা আছে টপ বার। এই যে দেখতেই পাচ্ছেন এই টপ বার যেটা দেখতেই পাচ্ছেন, এটাতে আমরা এখন টাচ করব। আমরা চলে যাব এখন এই টপ বারে। এখানে চলে আসছি আমরা, এখানে দেখতেই পাচ্ছেন যে এই যে কাস্টম the বার। তো আপনারা কিন্তু এখানে টাচ করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ নোটিফিকেশন টাচ, আপনারা এখানে টাচ করবেন না, আপনারা টাচ করবেন কাস্টম the বারে। তো আমরা চলে যাব এই custom the bar. Custom the বারে চলে আসার পর এখানেই হচ্ছে আমাদের মেইন তো কাজ।
এখানে আপনাকে কি করতে হবে, এখানের কাজটা কি? আপনারা অনেকেই বলেন যে ভাই ফেসবুকে অনেক কিছু ভাইরাল হয়, অনেক কিছু আপডেট মানুষের কাছে আছে, কিন্তু আমার কাছে কেন আসে না? এখন আমি আপনাদেরকে দেখিয়েছি, এই যে দেখেন এখানে লেখা আছে মার্কেট প্লেস, তারপর হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড, তারপর হচ্ছে ভিডিও, তারপর হচ্ছে প্রোফাইল, ফ্রেন্ডস, তারপর হচ্ছে গ্রুপ, তারপর হচ্ছে গেমিং, তারপর হচ্ছে ফ্রুটস। আপনারা এই জিনিসগুলো দেখতেই পাচ্ছেন। তো এগুলো দিয়ে আপনার কাজ কি? অনেকেই বলতে পারেন যে ভাই এগুলো দিয়ে আমি কি করতে পারি? হ্যাঁ, এগুলি হচ্ছে আমাদের মূলত কাজ। তো এখানে আগে ছিল ফেসবুক পেজে এবং গ্রুপে ছিল, এখন বর্তমানে হচ্ছে এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, আগে এই আপডেটটা ছিল, এখন ফেসবুক প্রোফাইলও দিয়ে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ফেসবুক প্রোফাইল, এটাতেও এখন আপডেট দিয়েছে। এখনের কাজ হচ্ছে আপনি যদি এখানে তিনটা ক্যাটাগরি সিলেক্ট করেন তাহলে নতুন নতুন আপডেট আপনার কাছে চলে আসবে। এখানে লেখা আছে দেখতেই পাচ্ছেন, যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এখানে লেখা আছে pin up to the trending. এখানে যদি আপনি ট্রিংস, এখানে যদি আপনি এই আপডেটটা করে রাখেন তাহলে আপনার কাছে নতুন নতুন ভিডিও চলে আসবে। তো এখান থেকে তিনটা ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন। এক তো কাজ হচ্ছে এখানে লেখা আছে ভিডিও, তারপর হচ্ছে মার্কেট প্লেস, তারপর হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো এখান থেকে আপনি কোন ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, কিভাবে সিলেক্ট করবেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে লেখা আছে দেখেন এই যে পেন্ডিং, এটা কিন্তু আমি প্রিন্ট করে রেখেছি। তো প্রিন্ট করে রাখা এখানে আমি তিনটা ক্যাটাগরি সিলেক্ট করেছি, দেখেন মার্কেট প্লেস এবং প্রফেশনাল ড্যাশবোর্ড, তারপর হচ্ছে ভিডিও। তো এই তিনটা ক্যাটাগরি কিন্তু আমি সিলেক্ট করে রেখেছি। তো এখন আপনি কি করবেন এটা আপনার ব্যক্তিগত। এখন আপনি কি করবেন, এই যে নিচে দেখতেই পাচ্ছেন যে প্রোফাইলটা এখানে লেখা আছে অটো। তো এখন যদি আপনি এই অটোতে টাচ করেন, এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন অটো। তো এই যে অটো দেখতেই পাচ্ছেন আপনি, এই যে অটো। এখন আপনি যদি এটা প্রিন্ট করে দেন তাহলে কি হবে, আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট এখানে চলে আসবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে। আমার এখানে তিনটা ক্যাটাগরি সিলেক্ট করা আছে, তাই আমার এই নিজের নিচে দেখতেই পাচ্ছেন এখান থেকে এখন আর আমার পিন হবে না। তাহলে এখন আমার কি করতে হবে, এই যে মার্কেট প্লেস আছে, এই মার্কেট প্লেস দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই মার্কেট প্লেসে যখন আপনি একটু টাচ করবেন, এই যে টাচ করে দিলেন, এখানে লেখা আছে দেখেন আমার এখানে আছে পিন। এখন যদি আমি এটা অটো করে দেই, এই যে অটো করে দিলাম, এই যে এখন আমি এটা অটো করে দিয়েছি, এই যে দেখেন এখানে চলে আসছে মার্কেট প্লেস। তাহলে দেখতেই পাচ্ছেন এই যে দেখেন এখানে এখানে কি আছে, এই যে এখানে আছে অটো। তাহলে এখন আমি আবার কি করব, এই যে পিনে টাচ করে দিব। এখন দেখেন আপনাদেরকে, এই যে দেখেন এখানে কিন্তু আর এই মার্কেট প্লেসটা নেই। এই যে দেখেন এখানে চলে আসছে এই যে মার্কেট প্লেস, এই যে মার্কেট প্লেসটা এখানে চলে আসছে। কারণ এই হচ্ছে ভাই আপনাদের মূলত কাজ। এখান থেকে যদি আপনারা তিনটা ক্যাটাগরি সিলেক্ট করে রাখেন, নতুন নতুন আপডেট এবং নতুন নতুন ভাইরাল ভিডিও আপনাদের কাছে চলে আসবে। আপনি এই ভিডিওগুলো তৈরি করে আপনি যদি নিজে পোস্ট করে থাকেন তাহলে আপনি ভাইরাল হতে পারবেন। তো যদি আজকে এই যে ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। কোনো কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে লিখে যাবেন। নেক্সট ভিডিও নিয়ে আমি চলে আসবো। এমডি মুজিবুর রহমান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।